আসসালামু আলাইকুম দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো এখন প্রায় প্রায় এগারোটার উপরে বাজে। তো এখন হচ্ছে গিয়ে ছেলে মেয়েদের একটু মুখরোচক খাওয়ার চাহিদা হয়েছে, ওকে খাইতে দিতে গেছি। সন্ধ্যার সময় হচ্ছে গিয়ে আমি ঘুমাই পড়ছিলাম, কোনো কিছুই রান্না করি নাই, মানে দুপুরে যেটা রান্না করছি ওইটাই ওদেরকে খাইতে দিছিলাম। গরুর মাংসের তরকারি ছিল, রুটি বানাই দিছিল মা মাগে বাড়ি থেকে, সেইগুলা দিয়ে ওকে খাইতে দিছি। আর কিছু পোলাও ছিল তাই, কিন্তু না, ওরা নারাজ, এগুলা কিছুই খাবে না। এখন হচ্ছে গিয়ে ওদের জন্য কিছু খাবার আমার নিজে এখন এই মুহূর্তে, মানে যত রাতে হোক সমস্যা নাই, ওদের কোনো সমস্যা নেই, এখন আমার বানাই দিতেই হবে। শরীর সুস্থ কিনা ভালো কিনা এগুলা দেখার দরকার নাই। মানে ছেলে মেয়ে বাইসতে মানে পাঁচ ভাই বোন ওরা মানে আমার আর চাপাইয়ে ধরছে যে এখন কিছু তো একটা করে দাও। তো কি করব, যেই কথা সেই কাজ, কিছু তো একটা করে দিতেই হবে। এর মাঝে মেয়েরে বলছিলাম যে মুরগি বের করে ভিজেই ফেলাও, তো মেয়েও মুরগি বের করে ভিজেই রাখছিল। আমি সব কিছু মানে ধুয়ে টুয়ে পই পরিষ্কার করে মশলা টশলা মেখে মশলা টশলা মেখে রেখে হচ্ছে গিয়ে আমি আরও কিছু কাজ করছি, আটা মাখছি, মানে অনেক কাজই করছি যা মানে ক্যামেরাতে আনা হয় নাই, মানে সময় হয় না। এক মিনিটের কাজ হচ্ছে গিয়ে চার মিনিট লাগে যদি ভিডিও করতে যাই। আর যেহেতু রাত এগারোটা বেজে গেছে, এখন আর ভিডিওটা ধরাও সম্ভব না। তো আটা টাটা মেখে টেকে সব কিছু মানে বাওবারটা করে মাটির চুলায় বাহিরে চলে আইছি। মানে এত রাতে যদিও বা আমি কোনো কোনো দিনই আমার এই বাড়ি করার বয়সে আমি এত রাতে বাহিরে কখনোই রান্না করি নাই। যাও রান্না করি ঘরে, রাত আর দিন নাই, আমার যখন যেটা ইচ্ছা হয় আমি ঘরে রান্না করি। কিন্তু আজ হচ্ছে গিয়ে মাটির চুলায় রান্না করতে হবে, এই জন্য এই এগারোটা বাজে বাহিরে। মানে আমার চারদিকে তাকাইলে হচ্ছে গিয়ে ভয় লাগে, যদিও বা লাইট আছে আমার বাড়ির দুই সাইডে দুইটা লাইট লাগানো, সারা বাড়ি সড়ক, দিনের মতোই, দিন আর রাতের কোনো ব্যবধান নেই। তারপরও কেন জানি আমার রাতে বাহিরে মানে ঘর থেকে বের হইতেই ভীষণ ভয় লাগে। তো ছেলে মেয়ে আছে চার সাইড দিয়ে, তারপরও মানে কেমন জানি একটা ভয় ভয় লাগে। তো আমার মাও ঘুম থেকে উঠে চলে আসছে কি করি দেখার জন্য। ভাইয়েও তো খুব হুমকাইতেছে যে এখন যেটা ছিল ওটাই খেয়ে নিতে, এখন আবার রান্না করা লাগে নাকি।
বাচ্চারা বাড়িতে থাকে না তো, বিশেষ করে ছেলে দুইটা বাড়িতে থাকে না, তো বাড়ি যত সময় ওরা আসে মানে ততক্ষণই মানে আমার উন্মাদ করে রাখে, মানে এইটা বলবি সেইটা বলবি। খাওয়ার বেলায় কিছুই না, অথচ এক এক রকম রান্না করতে বলে, জামু এটা করো সেটা করো, কিন্তু ওরা কিন্তু খায় না, একটু একটু খাইয়ে সেইভাবে রেখে দেয়। কি বলবো, বলার আর কিছুই নেই। মানে অপচয় করতে আমার মনে হয় ওরা খুব পছন্দ করে, কারণ পাঁচজন মানুষ যদি ঘরের ভিতরে থাকে, পাঁচজনই যদি মেখে রেখে দেয়, পাঁচজনের মাখা খাবার কিন্তু একজন দুজনের খাওয়া সম্ভব না। একটা ছেলে বা একটা মেয়ে মাখায় রাখলে মাটা কষ্ট করে যেভাবে হোক খেয়ে ফেলে, ফালানো লাগে না। আর সবাই যদি মেখে রাখে, আমি কারটা খাবো কেরটাই খেতে পারি না, লাস্টে লাস্টে ফেলে দিতে হয়। কি করা, কিছুই করার নেই। আর এই যে রুটিগুলা রুটিগুলা হচ্ছে গিয়ে আমি আটাটা মেখে রাখছিলাম হচ্ছে মাংস যখন মাখাইছিলাম তার ফাঁকে, তো মেখে রাখার ফলে মানে অর্ধেক আটা, মানে যতটুকু আমি হচ্ছে গিয়ে মেখে রাখছিলাম রেস্টে, তা দুই ডবল হয়ে গেছে। কারণ হচ্ছে যে এটার মধ্যে বেকিং পাউডার, ইস্ট, চিনি, তারপর হচ্ছে গিয়ে দুধ, মানে বেকিং কিছু জিনিস দেওয়া হয়েছে, এই জন্য হচ্ছে গিয়ে রুটিগুলা ডাবল ফুলে গেছে, আটাগুলাও ডাবল ফুলে গেছিলো। সেগুলো আর আমি ক্যামেরায় দেখাইতে পারি নাই, কারণ এক মিনিটের কাজ প্রায় চার মিনিট লেগে যায় ভিডিও করতে গেলে। সেই জন্য রুটিগুলা কিন্তু হ্যাভি হয়েছে, মানে পামরুটি পামরুটি একটা ভাব হয়েছে, মানে ফুলছে, অতিরিক্ত ফুলছে, যদিও বা ক্যামেরা ওরকমভাবে বোঝা যাইতেছে না। তো আমার খুব পছন্দের এই রুটিগুলা, আমি মাঝে মাঝেই মানে মানে তৈরি করে খাই, ক্যামেরায় আনা হয় না। তো বাড়িতে তো আমি আর আমার মেয়ে থাকি, দুজনে খাওয়া দাওয়া করি, তো ওরকমভাবে দেখানো হয় না। তো এখন হচ্ছে গিয়ে ছেলেরা বাড়িতে, এখন ভিডিও একজনে করে দিতেছে, তাই মানে দেখাইতে পারলাম, নয় আর পারতাম না। আর এই যে যে ডিমটা দেখলেন, এই ডিমটা হচ্ছে গিয়ে বলতে পারেন আমার লাইফের সেরা স্বাদের ডিম। যদিও বা এটা কোনো ডিমই ছিল না, এটা একটা ডিম যদিও বা দিছি, কিন্তু ডিমের উদ্দেশ্যে, ডিম ভাজবো উদ্দেশ্যে ডিমটা ফেটি নেই। আমি চাইছিলাম যে কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ বানায়, মানে ভিডিও দেখছিলাম ইউটিউবে, সেই ইউটিউব মামা ইউটিউব মামার মানে ভিডিও দেখে হচ্ছে গিয়ে আমি চিন্তা করছি আমিও করব, কিন্তু না, আমি একটা ডিম দিছি, কমের উপর দিয়ে হচ্ছে গিয়ে বেঁচে গেছি, আর নয়তো ফালাই দেওয়া লাগতো। তো মেয়োনিজ বানানোর উদ্দেশ্যে রসুন বাটা দিছি, কারণ যেহেতু হাতে কাঁটা চামচ দিয়ে করতে চাইছিলাম, সেই জন্য রসুন বাটা আর গোলমরিচের গুঁড়া, চিনি, দুধ আর ভিনেগার, লবণ এইগুলা দিয়ে হচ্ছে গিয়ে আমি ডিমটা ফেটছিলাম। কিন্তু না, ফেটার পর দেখি যে যদি সারা রাতও আমি ফেটতে থাকি, আর তেল তো দিছি, তো এটা হবে না, সারা রাত ফেটলেও মেয়োনিজ হবে না। নর্মালি বিশ মিনিট হচ্ছে গিয়ে আমি ফেটছি, কিছুই হয় নাই।
ভিডিওতে আমরা যাই দেখি, আসলে এটা কতটুকু যে বাস্তব আমি মানে বুঝে কুলায় উঠতে পারি না। মেয়োনিজ আমি বানাইছি আগে ব্লেন্ডারে, এটা হচ্ছে সেদ্ধ ডিম দিয়ে, কাঁচা ডিম দিয়ে আমি কখনোই বানাই নাই। কিন্তু কাঁচা ডিম দিয়ে ভিডিওতে দেখি সত্যি কি এনারা বানায় না কি আমি মানে বুঝে কুল পাই না, না অন্য জায়গাতে বানাই এনে ব্লেন্ডারে দিয়ে দেখায় যে বানাইলাম, আবার চামিচ দিয়েও বানায় দেখলাম। তো আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি চামিচ দিয়ে ট্রাই করতেছিলাম। তো ট্রাই করতে করতে দেখা যায় আমার হাত মানে বিয়ার হয়ে গেছে গা, মানে হাতগুলো একদম শক্ত হয়ে গেছে, মানে গাঁটতে গাঁটতে, কিন্তু না মেয়োনিজ হবে না।
আসবা লাগছি, দাঁড়া।
সেই জন্য হচ্ছে গিয়ে আমি এটারে ডিম ভাজি করলাম। আর ডিম ভাজি করার পর খাওয়া পর খাওয়া পর যেহেতু আমি ভিডিওটা দিতেছি, তখন মনে হইলো আমার লাইফের সেরা স্বাদের ডিম ভাজি। এত মজার ডিম ভাজি আমি আগে কখনোই খাই নাই, ভীষণ স্বাদ হয়েছে। আসলে আমি জানতাম না যে এই জিনিসটা ফেলে দিব, আমি জানি যে এটা ফেলে দিতে হবে, যেহেতু হলো না এটা ফেলে দিব, কিন্তু না আবার চিন্তা করলাম না যেহেতু তেল আছে তাহলে ভাজি করে ফেলি। ভাজি করতে যাই যে মানে ভাজি করার পর যে এতটা মজা হবে এটা আমি কখনোই ভাবতে পারি নাই। আলহামদুলিল্লাহ মানে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আমি তো রান্না করে ঘরে চলে আসছি, এখন বাচ্চারা খাইয়ে মানে অনেক খুশি হয়েছে। আর আমি যদিও বা পাকের ঘরের থেকে একটু মুখে দিছি যে মানে বাচ্চাকে সামনে দিতে পারবো কিনা, ওরা খাইতে পারবে কিনা, সেটা মনে করে আমি নিজে একটু খাইছি। তো আমি পরে মনে করলাম যে আমি ভুল করে ফেলছি, চারটা পাঁচটা ডিম দিয়ে যদি আমি এইভাবে ফেটতাম তাহলে হচ্ছে গিয়ে সবাই খাইতে পারতাম। তো এরকমভাবে ট্রাই করে দেখবেন আপনারা, মানে যার মুখে রুচি নাই সেও খাইতে পারবে, এত সুন্দর হয় ডিম ভাজিটা। তো রুটিগুলাও অনেক সুন্দর হয়েছে, ফুলছে ভালো। আর বাচ্চারা যদি এত রাতে যদি এরকম মুখরোচক খাইতে খাবার খাইতে পায় তাহলে ওরা অনেক খুশি হয়। যদিও বা ওদের নাম কাজ আমার, ওরা একটু একটু করে খেয়ে হচ্ছে গিয়ে রেখে দেয়, আর বাকি পুরাটাই আমার খেতে হয়। কারণ আমার মা হচ্ছে এই ভাজা টাজা মাংস টাংস খাইতে পছন্দ করে না, যদিও বা মায়ের রুটি খাইছে, আলু ভাজি ছিল, আলু ভাজি দিয়ে গোশের ঝোল দিয়ে, কিন্তু এরকম ভাজা মুরগি টুরগি মা খাইতে পছন্দ করে না। মার তো দাঁত নেই, সব চাইতে বড় কথা হচ্ছে দাঁত নেই, পছন্দ করলেও খাইতে হয়তো পারে না, বলে আমি খাই না। তো ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে, আর আমিও ওকে সাথে সাথে একটু একটু তো করি, না করলে তো আর হবে না।
না এই জন্য কইছি।
তো এখন অনেক রাত, পাশের রুমে ভাইয়া ছিল, সেও উঠা চলে আইছে, সেও উঠা এসে হুমকি মারতিছে যে এখন রান্না বাড়ার কি দরকার ছিল, যেটা ছিল সেটাই তোমরা খাইয়ে নিতা, কে শোনে কার কথা। ছেলে মেয়ে খাইতেছে আর বলতেছে কালকে রাতেও কিন্তু বানাবা মা। আমি চুপ, কোনো কথা নাই, নয়তো ভাই ধমক দিব। তো এই যে হচ্ছে পরের দিন সকালবেলা, পরের দিন সকালবেলা হচ্ছে গিয়ে চলে আসছি ঘাস কাটার জন্য। এই যে ফাঁকা একটা জায়গা, চার সাইডে হচ্ছে গিয়ে গাছপালা।